এটা রাইহানের নাম্বার না আপনি কি বলছেন আমি রাইহানের বন্ধু আমি রাইহানকে কল করেছিলাম না এটা রাইহানের নাম্বার না হ্যালো আচ্ছা এটা কি সত্যি সত্যি আমার বন্ধু রাইহানের নাম্বার না না আচ্ছা ঠিক আছে এবারে সরি কনফিউজ ছিলেন তো তাই এবারে কল দিলো না না কোনো সমস্যা নেই বলুন না কি বলবো যা খুশি বলুন আপনার কণ্ঠ বেশ সুন্দর শুনতে ভালো লাগছে অচেনা মানুষের কণ্ঠস্বরের ভয় আপনি নিতে পারবেন না দেখি তো মনে হয় না সম্মানিত সাধারণের মনোযোগ আকর্ষণ করছি রাজশাহী থেকে ছেড়ে আসা পদ্মা এক্সপ্রেস ট্রেনটি আর অল্প কিছুক্ষণেই এক নম্বর লাইনে প্রবেশ করছে অ্যানাউন্সমেন্টটা হচ্ছে এটা কার ভয়েস ওনার নাম হাসান

আপনি আমাকে চিনবেন না বোধহয় হয় বেশ কয়েকদিন আগে আপনি আপনার এক বন্ধুকে কল করতে গিয়ে এই নাম্বারে ফোন করেছিলেন মনে পড়ছে ও হ্যাঁ জি বলুন না মানে সেদিন আমার কাজিনকে ট্রেনে উঠিয়ে দিতে গিয়ে আমি একটা কণ্ঠস্বর শুনতে পাই আমি নিশ্চিত এই কণ্ঠস্বর আপনার তাই ভাবলাম আপনাকে একটা কল করি অদ্ভুত আপনি আমার বাসার নাম্বার থেকে পেলেন এটা তো পাওয়ার কথা না শুনেছি মন থেকে চাইলে বিধাতা কেউ পাওয়া যায় বলুন কি না কিছু না যদি বলি আপনার কণ্ঠস্বর শুনে আপনাকে দেখার খুব ইচ্ছা হচ্ছে তাহলে কি খুব হবে মানুষ দূর থেকে শুনে কেন অসুন্দর বানাতে চাচ্ছে রাত হয়েছে ভালো হ্যালো হ্যালো বনিতা একদম পছন্দ করি না আমি আপনার সাথে দেখা করতে চাই আর একজন মানুষ আরেকজন মানুষের সাথে দেখা করলে মহাভারত অশুদ্ধ হয়ে যায় না আপনি কবে দেখা করবেন সেটা বলেনপুর স্টেশন আসুন আপনি আসতে পারেন না আমাদের এলাকা বনফোন আসবো সত্যি সত কেমন আছেন সত্যি বলবো সত্যি শুনতে সুন্দর লাগে আপনাকে দেখে একটা অদ্ভুত অনূল আর আপনি আমার প্রেমে পড়েছেন